বিশ্বে যা কল্যাণকর অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা নারী, আমরা সব পারি, আমরা সংসারও গুছাইতে পারি, আমরা দেশও চালাইতে পারি ইনশাল্লাহ। এবং সে আশায় আমরা ব্যক্ত করি। এবং বাংলাদেশে গণতন্ত্র নাই, আমরা চাই গণতন্ত্রের মাধ্যমে আমাদের অধিকার ফিরিয়ে আনতে এবং এই বাংলাদেশের নারীরা যাতে তাদের অধিকার নিয়ে সুষ্ঠুভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, এই আশা ব্যক্ত রেখে আমি জাতীয়তাবাদী মহিলা দলের লৌহজং থানা সাধারণ সম্পাদিকা আলিয়া ইসলাম। আমরা আমাদের নারীদের যে আমাদের পুরুষের অর্ধেক আর নারীর অর্ধেক অধিকার, সেই অধিকারটাই আমরা চাই। স্বাধীনভাবে চলতে চাই, বলতে চাই। এই যে নারীরা নির্যাতিত হচ্ছে, নারীরা কথা বলতে পারে না, নারীরা স্বাধীনভাবে চলতে পারে না, নারীরা বলতে পারে না, যেখানে যায় সেখানে নির্যাতিত হইতেছে, এই নির্যাতন থেকে আমরা রেহাই পেতে চাই আর কি।
সকল নারীরা আজকে এখানে একত্র হয়েছি এবং আজকে নারী দিবসে সকলকে আমি আমার রক্তিম ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চাওয়া হচ্ছে আমাদের বাংলাদেশে আমাদের নারীদের জন্য, নারীদের রক্ষা করার জন্য, নারীদের সম্মান দেওয়ার জন্য, নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য অনেক ধরনের আইন আছে এবং আমাদের যে ধর্মীয় আইন আছে সেখানেও নারীদের অধিকারের কথা বলা হয়েছে। বাংলাদেশ আইনে নারী পুরুষ সমান অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু তারপরও দেখা গিয়েছে যে নারীরা তাদের সমান অধিকার পাচ্ছে না। এর মূল অর্থ হচ্ছে যে এই সমাজ, এই রাষ্ট্র, এদেশের জনগণ এখনো নারীদের কিভাবে জানি বঞ্চিত করে রাখার একটা পায়তারা বিগত দিনেও করেছে, এখনো করেছে। আপনারা দেখেছেন গতকালকে একটি মেয়ে ধর্ষিত হয়েছে। এটা এটা নারীদের উপরে একটি ভীষণভাবে কুঠারাঘাত করা হয়েছে। তো এই যুগে এসে দাঁড়িয়েও যদি নারীরা ধর্ষিত হয়ে থাকে, এই লজ্জা এদেশের, এদেশের জনগণের এবং এদেশের সমাজ ব্যবস্থার, এদেশের আইনের। কারণ আইন আছে, কাগজপত্রে আছে, বক্তব্যে আছে, কিন্তু দেখা যাচ্ছে কি যে আমরা আসলে সত্যিকারের ভাবে নারীরা নির্যাতিত, অবহেলিত, নিপীড়িত, সেই আগের দিনের মতোই।
আমরা নারীর অধিকার চাই। আশা করি আমাদের নারী নারী আন্দোলনে আমরা বিগত দিনগুলো সফল হয়েছি, এখনো সফল হব। আমরা নারীরা ঘরে বাহিরে, আমরা রাজনীতিতে সব কিছুতে এগিয়ে আছি। ইনশাল্লাহ আমরা সব সময় আমরা এগিয়ে থাকব ইনশাল্লাহ। আগামী দিনও আমরা হাজারো সংগ্রামের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করব।